যদিও ইতিপূর্বে এমনটা অনেক ঘটে গেছে, তবে আবার নতুন করে আলোচনায় আসছে শিক্ষিকা ও ছাত্রের প্রেমের নতুন চিত্র। টাঙ্গাইলে ঘাটাইলে এমনটা ঘটে গেছে। টাঙ্গাইল পলিটেকনিকের সাবেক শিক্ষিকা মাতলুবা ইয়াসমিন মিতু কাজী অফিসে গিয়ে একই প্রতিষ্ঠানের প্রথম বর্ষের ছাত্র আব্দুর রহিম রানাকে বিয়ে করেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক শিক্ষার্থী এই বিষয়টি নিশ্চিত করেন। এ তথ্য শোনার পর ছাত্রদের মনে চাঞ্চল্যকর ও গুঞ্জনের সৃষ্টি হয়। সেই সাথে বিয়ের প্রমাণ ও তাদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ্য করা যাচ্ছে। বিষয়টি নিয়ে সাধারণ শিক্ষার্থী ও শিক্ষকদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। তাদের বিয়ের ঘটনা জানাজানি হওয়ায় এলাকায় হইচই পড়ে যায়। শিক্ষার্থীরা আরও জানান, সাবেক খণ্ডকালীন শিক্ষিকা মাতলুবা ইয়াসমিন মিতু টাঙ্গাইল পলিটেকনিকের খণ্ডকালীন শিক্ষিকা হিসেবে দায়িত্ব পালন করেন। তার বাসা ঘাটাইল উপজেলায় বানিয়াপাড়া গ্রামে। অন্যদিকে আব্দুর রহিম রানার বাড়ি ময়মনসিংহ জেলায় ভালুকা উপজেলায়। নাম প্রকাশে অনিচ্ছুক আত্মীয়দের মাধ্যমে জানা যায়, এই নবদম্পতি এখন রানাদের বাসায় আছেন। তো তারা সমস্ত কথাকে তোয়াক্কা না করেই গড়তে যাচ্ছেন নতুন সংসার, আর সকলের কাছে চেয়েছেন দোয়া। তো সবাই তাদের জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন সবাই।